তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধুর বিয়ের দিনে আমার বন্ধুর সাথে কি হয়, চলো দেখি।
একটা কথা বলি, আমার মনে হয় না তুমি আমাকে ভালোবাসো।
আজকে আমাদের বিয়ে, আমি তোমাকে বিয়ে করতেছি।
তো কি হয়েছে? একটু আগে একটা মেয়ে আসলো, ওর সাথে তো খুব হাইসা হাইসা ছবি তুললা তুমি।
ওইটা তোমার বোন।
তো কি হয়েছে?
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধুর বাড়িতে যখন কেউ ওয়াইফাই বিল নিতে যায় তখন আমার বন্ধু তাদেরকে কি বলে, চলো শুনি।
ভাই ভাই এই মাসের ওয়াইফাই বিলটা দেন।
ও আচ্ছা ভাই, এই যে এই টিয়াটা, এই টিয়ার মধ্যে কি কোনো ভেজাল আছে?
হ্যাঁ, না।
এই টিয়াটা কি জাল?
না ভাই, জাল হইব কি লেগা?
ভাই এই টিয়াটা কি সিরা নাকি এক টাকাও কম আছে?
না ভাই, সির হইব কি লেগা আর কম হইব কি লেগা, এটা তো পুরা 500 টাকা নোট।
এই বেটা, এই টিয়া যদি সমস্যা না থাকে তো তোর নেটে এত সমস্যা কি লেগা? আইস কত করে খাইছি।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা কেউ যখন মার্কেটে গিয়ে কোনো জিনিসের টাকা দামাদামি করে তখন কি হয়, চলো দেখি।
ভাইয়া ব্যাগটা আমার পছন্দ হয়েছে, দাম কিন্তু বুঝে শুনে বলবেন, আমি কিন্তু পাক্কা খেলোয়াড়।
আরে আপা, আপনার মতোই তো কাস্টমার খুঁজছি সকাল থেকে। চলেন তাহলে খেলা শুরু করি।
তাহলে শুরু করেন।
আপা 10,000 দেন।
1500 টাকা।
মিতুল প্যাক করে দাও।
कैसा लगा मेरा मजाक?
তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো আরও একটি অসাধারণ অস্থির বাঙালি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর যদি ভালো নাও থেকে থাকো তাহলে এই ভিডিও দেখলে অবভিয়াসলি তোমাদের মন ভালো হয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বলি, চলো আমাদের আজকের এই অসাধারণ অস্থির বাঙালি ভিডিও শুরু করি। তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা বিয়ের পরে যদি তুমি ওয়্যারলেস হেডফোন ইউজ করো তাহলে তোমার সাথে কি ইতিহাস হইতে পারে, চলো দেখে আসি।
এই আমাকে কালকে ঘুরতে নিয়ে যাবা?
কালকে ঘুরতে নিয়ে যাবো তোমাকে আমি। ও কালকে একটু আমি আমার ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যাবো বাইরে।
খতম, বাই বাই, টাটা।
এটা তোমার কানে ছিল এতক্ষণ?
ওকে।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন তার বার্থডেতে আইফোন দিয়ে কেক কাটে তখন মেয়েরা কি রিয়াকশন দেয়, চলো দেখি।
দোস্ত আজকে আমার বার্থডে না মামা, আজকে আমার বার্থডে কেক কি এর চাকু আইফোন দিয়ে কাটমু। মাইয়ারা তোমার দেখে পুরো পাগল লাগে, বুঝ নাই, রিচ কিড পশ।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা, যখন আমি আমার বন্ধুকে পানি খাওয়ার জন্য পানি আনতে বলি তখন আমার বন্ধু আমাকে কি বলে, চলো শুনি।
যাই দেখ গ্লাস পানি দে তো।
উইটটা লয়া খাইতারস না, এনে যে হইয়া রইছে এত গো বাপের চাকর না, পানি হইতে গো বিছনায় লাগবো। খাইতে খাইতে গন্ডারের মতো হয়ে গেছে শরীরটা, একটু লাইরা সাইরা খা, হেলে শরীর নিয়ন্ত্রণে।
থো আজকে পানি লাগবে না, পানি ছাড়াই খাম।
পানি ছাড়া খাইলে লিভার নষ্ট হয়ে যায়। আমার লগে এক ফেক বানা।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা, আমি যদি কোনোদিন আমার বন্ধুর ভালো করতে যাই সেই দিন আমার বন্ধুর সাথে কি ঘটে, চলো দেখে আসি।
তুই কে রে উর্ফে আরামে হোস আর আমার বন্ধুরা নিচ্ছ আইসোস? এ হয় কোনের পাগল ছাগল রে বন্ধু, হয় না হুয়ারি স্যারের রুমে তোন বাইর করে দে তুই উর্ফায়।
আরে বন্ধু রুমিয়র
আ
তোর লেগে বালিশটা হারাইছি।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা, আমি যখন তাড়াতাড়ি করে পরীক্ষা দিতে যাই তখন আমার সাথে কি হয়, চলো দেখি।
দেই সরেন সরেন, আমার পরীক্ষা লেট হয়ে যাচ্ছে। এই দাঁড়া, এ দেহি তোর অ্যাডমিট কার্ড দেহি। কে রে এনা তো বিদ্যুৎ দিলে কাগজ লাইছ রে। আরে স্যার পরীক্ষার টেনশনে কি দিয়ে গিলেছি সরেন তো।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা, এরপরে আমার বন্ধু যখন তার বউয়ের সাথে বাহিরে ঘুরতে যেতে নেয় তখন বন্ধুর বউ বন্ধুর সাথে কি করে, চলো দেখি।
আমি রেডি, চলো বাইরে যাই। তুমি রেডি?
এভাবে যাবা?
কেন, কি হয়েছে?
যাও মুখ ধুয়ে আসো।
এবার চলো।
মুখে কিছু দাও, ক্রিম নাই তোমার?
না আমার তো কিছু নাই, তুমি কি দিছো?
আচ্ছা না, ফাউন্ডেশন দিয়ে দিতেছি।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা, আমার বন্ধু যখন বেশি খাওয়ার লোভ করে তখন আমার বন্ধু কি খেতে পায়, চলো দেখি।
মিস্ত্রি ভাই আপনার গলাকে সিঙ্গারা আনছি, খায়ালন।
সিঙ্গারা আমি খাই না, সিঙ্গারা খাইলে গ্যাস হয়, এমনি পেটটা গ্যাসে ভরে রইছে।
আচ্ছা ভাই তাহলে লয়ে যাইগা। উস্তাদ এটা কি করলেন? আপনার লাগে সিঙ্গারা গুলো খাইয়া পারলাম না।
আরে বোধাই সিঙ্গারা লয়ে গেছে, এর চেয়ে ভালো কিছু আনবো।
মিস্ত্রি ভাই ম্যাচটাই গ্যাস না, একটু গ্যাস ভরে দেন তো। উস্তাদ।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধুর বউ রিলস ভিডিও বানানোর সময় কি বলে আর রিলস ভিডিও বানানোর শেষে কি বলে, চলো শুনে আসি।
আমার স্বামীর জন্য যাদের মায়া নাই তাদের জন্য আমারও মায়া নাই, হোক সেটা আমার বাপের বাড়ির লোক বা হোক সেটা আমার শ্বশুর বাড়ির লোক।
ও একটু ভাতটা রান্ধো তো তাড়াতাড়ি।
বেটা দেখতে হোস না ভিডিও বানাইতেছি, তোর কি জীবনের মায়া নাই?
তোমার আসল রূপটা দেখানোর জন্য ভাতটা রাঁধতে বললাম, ডেলি তো আমারই ভাতটা রাঁধতে হয়।
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা আমার বন্ধু যখন কোনো হোটেলে খাইতে যায় আর খাওয়া শেষে ওয়েটার যখন আমার বন্ধুর কাছে টিপ চায় তখন আমার বন্ধু কি করে, চলো দেখে আসি।
স্যার আপনার ফুডটা।
Thank you.
Thank you sir. Sir, sir tip.
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা কোনো মানুষ যখন রিলেশনশিপে থাকে তখন সেই মানুষের সাথে কি হয়, চলো দেখি।
সাদিয়া কে? সাদিয়া কে? সাদিয়া কে?
বেঁচে গেলাম।
এই সাদিয়া কে বলো না কে? সাদিয়া কে?
তো এখন আমি তোমাদেরকে যে ভিডিও দেখাতে যাচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবা তোমার বিয়ের পরে তোমার সাথে কি অত্যাচার হতে পারে, চলো সেই অত্যাচারের ভিডিওটা দেখি।
কি আজকে রান্নাটা বলছিলাম তুমি রান্ধো, দৌড় দিয়া উকিলের কাছে গেলা গা ডিভোর্স দেওয়ার লেগা। কি তোমার উকিল কি কইলো বলো?
আর বইলো না, উকিলের বাসায় গিয়া দেখি উকিলের বউ উকিলের দিয়ে থালা বাসন ধোয়াইতাছে।